পদ্ম গাছের প্রথম ফুলটা আমার ফুটে গেছে, তো সেটা দিয়েই আজকের এপিসোডটা আমি শুরু করছি। Hello friends, welcome to Madhu's Dream Garden. পদ্ম গাছকে সবসময় রিপোর্টিং করে দিতে হয় ফেব্রুয়ারি মাসের শেষের দিকে। পুরনো টিউবারের গামলাটা ভালো করে ক্লিন করে নিয়ে আবার নতুন করে ওগুলোকে রিপোর্টিং করতে হয়, তবে কিন্তু খুব সুন্দর ফুল হয় গাছে। আর যদি পুরোনো টাবই রেখে দেওয়া যায় তাহলে ফুলের সংখ্যাটা একটু কম হয়, দুটো একটা ফুল হবে, সেইভাবে ফুল হয় না। তো আমি ফেব্রুয়ারি মাসেই এটাকে রিপোর্টিং করে দিয়েছিলাম এবং তার ফলস্বরূপ কুড়ি কিন্তু আসতে আরম্ভ করেছে। ফুল তো দেখালাম, প্রথম ফুলটা ফুটে গেছে। আজকের এপিসোডে থাম্বনেল আর টাইটেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন যে আজকে আমি কী নিয়ে এপিসোডটা তৈরি করছি। তো তার আগে আমি দেখিয়ে দিচ্ছি, রেন লিলিরও সার প্রয়োগ করেছিলাম এবং দেখুন আরও প্রচুর প্রচুর ফুল আসছে আমার গাছগুলো থেকে। আর যেসব গাছগুলোতে ফুল নেই সেগুলোতেও কিন্তু কুড়ির আগমন ঘটে গেছে। তো ঠিক টাইমে যদি যে কোনো গাছে তার সময় অনুযায়ী সার প্রয়োগ করা যায় তাহলে কিন্তু রেজাল্ট সব সময় আমরা পাবো। এখানে লক্ষ্য করে দেখুন, সবকটা গাছেই কিন্তু আবার নতুন করে কুড়ি এসছে। জায়েন্ট চন্দ্রমল্লিকার কাটিংগুলো বসিয়েছিলাম, আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। ইউজুয়ালি আমি জুলাই মাসে বসাই, তো এই জায়েন্ট চন্দ্রমল্লিকাগুলো থেকে আমি মাল্টি ফুল নেব, মানে একটার বেশি ফুল নেব, সেই জন্য আমি একটু আগে থেকে বসিয়েছিলাম। তা আজকে এদেরকে আমি চেক করব যে রুট হয়েছে কিনা। যদি রুট হয়ে গিয়ে থাকে তাহলে এদেরকে আমি ছোট ছোট চার ইঞ্চি পটে প্রতিস্থাপন করে দেবো। তো সেটা নিয়েই থাকছে আজকের এপিসোডটা। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। এই কাটিংগুলো আমি বসিয়েছিলাম প্রায় তিন সপ্তাহ হয়ে গেছে, মানে মে মাসের একদম প্রথম দিকে। দিনটা আমার খেয়াল নেই, সম্ভবত এক থেকে তিন তারিখের মধ্যে কোনো একটা ডেট হবে যখন আমি এই কাটিংগুলোকে বসিয়েছিলাম। তো প্রায় তিন সপ্তাহ কিন্তু অলরেডি অতিবাহিত হয়ে গেছে এই কাটিংগুলো বসানোর। প্রথমেই একটা কাটিং আমি তুলে দেখে নিচ্ছি যে এর মধ্যে রুট হয়েছে কিনা। খুবই সাবধানে করতে হবে, কারণ একদম সরু সুতোর মতন রুট তৈরি হয়। তো এখানে লক্ষ্য করুন বন্ধুরা, এখানে খুব সুন্দর রুট এসে গেছে। তো এই সমস্ত কাটিংগুলো যখন এরকম রুট হয়ে যায় তখন খুব বেশি দেরি না করে প্রতিস্থাপন করে দেওয়াই সবথেকে সঠিক উপায়।
পমপম ভ্যারাইটির মতন জায়েন্ট চন্দ্রমল্লিকার এই চারাগুলো বসানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি চার ইঞ্চির ছোট ছোট যে কুড়ি পটগুলো সেইগুলো, আর তার সঙ্গে সঙ্গে নিয়ে নিয়েছি আমার যে শীতের ফুলের যে মাটি তৈরি করেছিলাম সেই একই মাটি, যার মধ্যে আছে ফিফটি পারসেন্ট মাটি, টোয়েন্টি পারসেন্ট বালি, থার্টি পারসেন্ট ভার্মি কম্পোস্ট আর সামান্য কিছুটা নিমখোল। চারাগুলো বসানোর জন্য আমি প্রথমেই যেটা করে নিয়েছি, কুড়ি পটগুলোকে খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। ওদের পুরনো মাটি যেগুলো ছিল সেই সমস্তগুলো সব ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, যাতে কোনো রকম ফাঙ্গাস ইনফেকশন এর থেকে না হয়। এবারে কিছুটা করে মাটি আমি এখানে দিয়ে নিচ্ছি একদম নিচের লেভেলে। এর ওপরে আমি চারাগুলোকে প্রতিস্থাপন করে নেব। একে একে সবকটা পট আমি হাফ ফিল আপ করে নিচ্ছি। এবারে যেটা করে নিচ্ছি, আমি কাটিংটা এখান থেকে তুলে নিলাম। তুলে নিয়ে এই যে কুড়ি পটে আমি যে মাটিটা দিয়েছি সেই মাটিটার একদম সেন্টারে করে চারাটাকে বসিয়ে নিলাম। তারপরে যেটা করছি, এটার চারপাশ দিয়ে যেরকম অন্যান্য চারা বসাই ওই একইভাবে আমি ওই সেম মাটি দিয়ে ফিল আপ করে দিচ্ছি এবং সেন্টারে একটু চেপে গাছটাকে বসাতে হবে। তো দেখুন এইভাবে আমার কিন্তু একটা জায়েন্টের চারা বসানো কমপ্লিট হয়ে গেল। এবারে আমি বাকি চারাগুলোও বসিয়ে দেবো। আর তার সঙ্গে সঙ্গে আরও একটা যে কাজ করে নিতে হবে সেটা হচ্ছে, এই যে চারাগুলোর যে নাম্বারিং করা আছে সেই নাম্বারিংগুলো কিন্তু এই পটের গায়ে গায়ে অলরেডি লিখে নিতে হবে। তা না হলে আমরা ভুলে যাব যে কোন চারাটা কোন গাছের ছিল। তো সেটার জন্য কিন্তু এটা করাটা খুবই জরুরি। তো নাম্বারিং করার জন্য আমি নিয়ে নিয়েছি এখানে একটা কালার আর একটা ব্রাশ, যার মাধ্যমে আমরা পটগুলোকে নাম্বারিং করব। তো এখানে আমরা দেখতে পাচ্ছি এটা তিন নম্বর ভ্যারাইটি। তো আমি অলরেডি এখানে যেটা বসিয়ে ফেলেছি সেটাকে আমি এবারে নাম্বারিং করে দেবো। এটা একটু আগে করলেই ভালো হতো, তো যাই হোক আমি নেক্সটগুলো বসানোর আগেই এগুলো করে নেব। তাহলে আমি এখানে তুলি দিয়ে তিন নম্বর লিখে নিলাম। এইভাবে কিন্তু বাকি পটগুলোর গায়েও আমি নাম্বারিং করে নেব। তিন নম্বর ভ্যারাইটির আমি দুটো চারা বসাবো। তো এখান থেকে আমি আরও একটা কাটিং তুলে আরেকবার আপনাদের দেখিয়ে দিচ্ছি যে রুটটা কতটা সুন্দর এখানে হয়েছে। তো বন্ধুরা এখানেও দেখুন খুব সুন্দর রুট ডেভেলপ করে গেছে।
এখানে সব রকম ভ্যারাইটির দুটো করে চারা আমার রেডি হয়ে গেলেও চার নম্বরের যে চারাটা সেটা কিন্তু এখনও রেডি হয়নি, কারণ আমি এটা তুলে দেখলাম এর মধ্যে এখনও ভালো করে রুট বেরোয়নি। তো এটা হতেই পারে, সব রকম ভ্যারাইটি কিন্তু একসঙ্গে রুট ফরমেশন হয় না। তো এই চারাগুলো যদি নষ্ট হয়ে গিয়ে থাকে আবার আমাকে কাটিং বসাতে হবে। তার জন্য আমি কি করি, যতক্ষণ না পর্যন্ত কাটিং ভালো মতন রেডি হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত মাদার প্ল্যান্টগুলো নষ্ট করি না বা ফেলে দিই না। কাটিং একবার ভালো করে রেডি হয়ে গেলে তখন আমি ওগুলো পুরনো গাছগুলোকে ফেলে দিই। কাটিং তো বসানো হয়ে গেছে, এবারে যেটা করে নিতে হবে, খুব ভালো করে পট ভর্তি করে আমি এতে জল দিয়ে দেব। জল দেওয়ার সময় খুবই সাবধানে দিতে হবে যাতে কোনো রকমভাবেই চারাটা না উল্টে যায়। খুব আস্তে আস্তে প্রথমে অল্প জল দেব, তারপরে ওইটা সোক হয়ে গেলে বাকিটা দেব। যতক্ষণ না পর্যন্ত পটের তলা দিয়ে ড্রেন আউট হয়ে না জল চলে যাচ্ছে ততক্ষণ কিন্তু আমাদেরকে জল দিতে হবে। তারপরে এখন যেটা করে নিতে হবে, সদ্য বসানো চারাগুলো এখন একদম সেমি শেডে রেখে দেবো, যাতে সকালের হালকা ইনডাইরেক্ট সানলাইট পড়বে, কিন্তু ডাইরেক্ট সানলাইট বা বৃষ্টির জল, ঝড় জল এই সমস্ত থেকে চারাগুলো খুব সাবধানে থাকে। তো এরমই একটা স্পেশাল জায়গা আমার একটা কর্নারে আছে, সেখানে আমি আপাতত চারাগুলোকে রেখে দিলাম। এই সময় আরও একটা জিনিস খেয়াল রাখতে হবে, এতে যখন আমরা আবার জল দেব, যেহেতু আজকে একদম পট ভর্তি করে জল দিয়েছি, নেক্সট যখন এতে জল প্রয়োগ করব অবশ্যই এই মাটি চেক করে এর কতটা ভেজা আছে, জল দরকার আছে কি না সেটা লক্ষ্য করেই কিন্তু তবে জল দিতে হবে, যতক্ষণ না পর্যন্ত এখান থেকে আবার নতুন পাতার আগমন হচ্ছে। জায়েন্ট চন্দ্রমল্লিকার প্রথম প্রতিস্থাপনের এপিসোডটা আজকে এখানেই শেষ করলাম। দেখা হবে আবার পরবর্তী এপিসোডে অন্য কোনো নতুন টপিক্সের সঙ্গে।